শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হচ্ছে গ্রাম অঞ্চলের বাড়ি, আর এটা হচ্ছে গ্রাম অঞ্চলের পুকুর, আমরা কুয়া বলি, এটা হচ্ছে পুকুর। লাল শাক এগুলো আজকে রান্না হবে নাকি? নরম হয়ে গেছে একদম। কিছুক্ষণ পরে নাস্তা করবো, তাই রুটি ফেলতেছে। চা হবে, চা জন্য পানি দিয়ে। সকাল এখন বাজে সাতটা। ছোট ছোট বাচ্চারা চোটার গায়ে দিয়ে ঘুরতেছে, পিছনে হাত দিয়ে। এই যে খুব শীত পড়ছে আজকে, আজকে না, আজকে চার পাঁচ দিন ধরে খুব শীত পড়তেছে।
গ্রামের বাড়িতে একটা জিনিস খুব ভালো লাগে, শুনশান নীরবতা, নাই কোনো কোলাহল, নাই কোনো গাড়ির শব্দ, খুবই সুন্দর। আর এটা হচ্ছে বড় পুকুর। পূর্ব দিকে সূর্য উঠে গেছে। আর এটা হচ্ছে সেই উনিশশো ছিয়ানব্বই সালের ডিপকল। নারকেল গাছে নারকেল ধরে আছে। আর এটা হচ্ছে বাঁশ গাছের মুড়া, অনেকগুলো বাঁশ এখানে। কিরে, এখানে তো অনেকগুলো চারা দেখতেছি। এই যে কাঁঠাল গাছ, বাঁশ গাছের মুড়ার ভিতরে অনেকগুলো বাঁশ গাছের ভিতরে আম গাছের চারাও আছে। সবাই কিছু না কিছু রান্না করতেছে, যার কারণে ঘরের টিনের চালার থেকে ধোঁয়া উঠতেছে এবং ধোঁয়াগুলো বাইরে এসে অন্ধকার হয়ে গেছে। এই যে <laughs> পিসি কি রান্না চলে? কি রান্না চলে? এটা পিসিদের ঘর।
আরে তুলিচ্ছে।
এই পিসি সারি ক্যাংরা দিয়ে পালং শাক না, পালং শাক রান্না করতেছে।
হ্যাঁ তো
এটা যারা যারা পছন্দ করেন আমার ভিডিও দেখে চলে আসবেন, কোনো টাকা পয়সা নেব না। আর সাথে থাকবে নারকেল আর এদিকে মিঠা। চলে আসেন এবং দুপুরে খানাও খেয়ে যাবেন। এই যে শাক, পুঁই শাক দিয়ে চারি ক্যাংড়া দিয়ে, আর এখানে ভাত হচ্ছে। আপনারা ভাবতেছেন পাতিল ছোট, না, অনেক ভাত এখানে। না পিসি,
একটা মিডিয়া খাওয়াতে না করে আসি মণি
এখানে আসি ফিটার দাবাত পেয়ে গেলাম।
আসলে চলে না দিলা।
পূর্ব দিকে সূর্য হুঁকি দিয়েছে এবং পশ্চিম দিকের থেকে খুব সুন্দর লাগতেছে। গ্রাম অঞ্চলের এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। রশি দিয়ে এই কাপড় শুকাত দেওয়া। এই যে শীতল পিঠে খেতে চলে আসছি, আর সাথে নারকেল আর মিঠা। আর এই যে জানালা দিয়ে দেখা যাচ্ছে রোড। এই জায়গার মধ্যে টমেটো, বেগুন, মরিচ, পালং শাক এগুলো করা হবে। পরিষ্কার করে অর্ধেক কোয়ানো হয়ে গেছে, আর বাকি অংশটুকু আছে।
কারণ যা কাট বেলা লাগা দিছে না।
এগুলো নিচের গেল না মাঝে গেল মাঝে
মা তো এরকম।
আর বস্তার উপরে লাখ নিয়ে চালান।
হুম,
সামনে তো সব সব
বাবা এনকি
কোয়ান
আমরা তো কোথা তো থাকতে করে তো রাস্তা দেয় ও ইয়ন বিট করতে দিছে না বিটের উপরে বিট।
তো পুরা এক বছর লাগে ফুলের দিকে।
জমিন রেডি হয়ে গেছে, কোয়ানো শেষ। রোদ, প্রচুর রোদ পড়তেছে। এখন কালকে পরশু দিনের মধ্যেই বেগুন, টমেটো এবং মরিচের চারা রুইয়ে দিব। এখানে দুইটা যে টব দেখছেন, এগুলো হচ্ছে আপনার লাউর জন্য করা হয়েছে, লাউ গাছের জন্য। এবারের মধ্যে কার ওরে ওরে কি দৌড় মারছে রে, ব্যাগ ইন্ডিয়া চলে গেছে। হ্যাঁ, আরে কত সুন্দর সুন্দর বাড়ি গো, তুই গেছো গো ইন্ডিয়া। হ্যাঁ, কি সুন্দর। তুলসী গাছের রাজ্য তো এখানে, তুলসী গাছের রাজ্য তো এখানে।
হ্যাঁ মা আরো সুন্দর আছে তুলসী গাছ, হাতির মতন একদম সুন্দর
বাহ বাহ, মাছ নাই,
না ও
মাছ জিয়ানো। হ্যাঁ,
আছে। বইয়ের
বাড়ি ঘর একখানা ভিডিও করিলই, কোনো তো মানুষ তো নাই, ফাঁকা পড়ে রয়েছে।
কারে দেবো?
হুম,
দেখা না ভিডিও করে।
আমাকে ডাকলি রে।
আরে এই তো এ দাদা, উনি হচ্ছে দাদা। আর এই যে একটু আগে দেখাইলাম, এটা হচ্ছে দিদি। দেখছেন, তারা দুজনেই স্বামী স্ত্রী। স্মৃতি।